নিজেকে কখনো ছোট মনে করবেন না। মনে রাখবেন, পায়ের নিচে দুব্বা ঘাসটাই পূজার কাজে লাগে, মাথার ওপর থাকা তাল গাছটি নয়। জন্ম নেওয়া ভাগ্যের ব্যাপার, মৃত্যু হওয়া সময়ের ব্যাপার, কিন্তু মৃত্যুর পরও মানুষের মনে বেঁচে থাকা কর্মের ব্যাপার। জীবনের একটি মুহূর্তও যদি বৃথা ব্যয় হয়, তবে সেটিকে কোটি কোটি স্বর্ণমুদ্রার বিনিময়েও ফিরে পাওয়া যায় না। সুতরাং বৃথা সময় নষ্ট করার চেয়ে বেশি ক্ষতি আর কিছুতে পারে না। এক কথায়, স্বপ্নকে বাস্তবে পরিণত করতে চারটি জিনিস প্রয়োজন: ইচ্ছা, আত্মবিশ্বাস, সাহস আর নিয়মিত কাজ করা। বিশ্বাস ব্যাপারটা বড় অদ্ভুত। মানুষ যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় এই বিশ্বাসের কারণেই হারায়। কুকুরের উপকার করুন, দেখবেন রাত জেগে সে আপনার বাড়ি পাহারা দেবে। আর মানুষের উপকার করুন, সে সব থেকে মোটা বাঁশটাই আপনাকে দেবে। বর্তমান বাজারে সব কিছুর দাম বেড়ে গেছে, কিন্তু দুটো জিনিসের দাম আজও বাড়েনি, বিশ্বাস ও ভালোবাসা। কথা সবসময় ভেবেচিন্তে বলুন, কারণ বলার আগে শব্দ আপনার গোলাম, আর বলার পরে আপনি শব্দের গোলাম। জীবনে স্বপ্ন অনেক, কিন্তু প্রাপ্তি কম। হ্যাঁ, এটাই হলো জীবন। এক হাজার টাকা দামের মানিব্যাগ না কিনে একশো টাকা দামের মানিব্যাগ কিনে বাকি নশো টাকা সেখানে রাখো। বড়লোক সাজার চক্করে ফকির হয়ে যেও না। জীবনে সুখী হতে চাইলে যে পাঁচটি কথা কখনো বলবে না। এক, স্বামী স্ত্রীর মধ্যকার গোপন কথা। দুই, নিজের কুকাজের কথা অন্যকে বলা। তিন, আপনার আয় উপার্জনের কথা অন্যকে বলবেন না। চার, আপনার ভবিষ্যৎ পরিকল্পনার কথা কাউকে বলবেন না। পাঁচ, নিজেকে অনেক বড় জ্ঞানী ভাবা বা অন্যের কাছে নিজেকে সেরকমভাবে প্রকাশ করা। জীবনে যাকে খুব ভালো বন্ধু ভাববে সেই বেশি প্রতারণা করবে। যাকে নিজের চেয়ে বেশি ভালোবাসবে সেই অবহেলা করবে। বয়স যখন তিরিশ, এই সাতটি বিষয় আপনাকে অবশ্যই শুরু করতে হবে। এক, ভবিষ্যতের জন্য টাকা জমানো শুরু করুন।
দুই, নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়া শুরু করুন। তিন, যারা আপনাকে গুরুত্ব কম দেয় তাদের সাথে মেলামেশা কম করে দিন। চার, যারা আপনার ওপর যত্নবান তাদের সাথে মেলামেশা বাড়িয়ে দিন। পাঁচ, প্রতিনিয়ত নিজের অভিজ্ঞতাকে কাজে লাগানোর দিকে নজর দিন। ছয়, বর্তমান অবস্থা থেকে নিজেকে উন্নত করার দিকে নজর দিন। সাত, সবচেয়ে গুরুত্বপূর্ণ, সব সময় নিজের প্রতি এবং কাছের মানুষের প্রতি সদয় থাকবেন। পৃথিবীতে দুই ধরনের মানুষের কোনো দাম নেই। এক, ভালো মানুষ। দুই, কালো মানুষ। সবচেয়ে দামি জিনিস হলো সময়, আর মানুষ সবচেয়ে বেশি অপব্যবহার সময়েরই করে। এক বছরের কী দাম তাকে জিজ্ঞেস করুন যে ফেল করেছে। এক মাসের কী দাম তাকে জিজ্ঞেস করুন যে গত মাসে বেতন পায়নি। এক সপ্তাহের কী দাম তাকে জিজ্ঞেস করুন যে পুরো সপ্তাহ হাসপাতালে ছিল। একদিনের কী দাম তাকে জিজ্ঞেস করুন যে সারাদিন ক্ষুধার্ত ছিল। এক ঘন্টার কী দাম তাকে জিজ্ঞেস করুন যে কারোর জন্য অপেক্ষা করেছে। এক মিনিটের কী দাম তাকে জিজ্ঞেস করুন যে এক মিনিটের জন্য ট্রেন পায়নি। এক সেকেন্ডের কী দাম তাকে জিজ্ঞেস করুন যে দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেছে। ধনী হতে গেলে নিজের মধ্যে এই সাতটি পরিবর্তন আনুন। এক, নিজের লাইফের নির্দিষ্ট একটা গোল সেট করুন। দুই, আপনার টাকা পয়সা ঠিকমতো ম্যানেজ করা জানতে হবে। তিন, নিজেকে পরপর উন্নত করতে জানতে হবে। চার, নিজের টাইমটাকে ঠিকমতো ম্যানেজমেন্ট করতে হবে। পাঁচ, আপনার সেট করা গোল সবসময় ক্লিয়ার হওয়া উচিত। ছয়, সফল ব্যক্তিদের সাথে বেশি বেশি মেলামেশা করুন। সাত, ধনী ব্যক্তিদের মতো বাঁচা শুরু করুন। প্রতিটা মানুষের দুটো রূপ আছে, একটা সামনের আরেকটা ভেতরের। নাম এবং বদনামের মধ্যে পার্থক্য হলো, নাম নিজেকে অনেক কষ্ট করে অর্জন করতে হয়, আর বদনাম মানুষ আপনাকে ফ্রিতে দিয়ে দেয়।